নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এক কাপ সুজি আর দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে মন পাগল করা এক ধরনের রেসিপি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত উনুনটা ধরিয়ে নেব। গরম করার মধ্যে আমি এক থেকে দু চামচ ঘি দিয়ে দেব। ঘি ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে দেখুন আমি এই কাপের এক কাপ সুজি নিয়েছি। আপনারা কিন্তু সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব। সুজিটা আমি ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একদমই কিন্তু লো করে দিতে হবে। সুজিটা আমি প্রায় দু মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে আমি দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে যে আপনারা গুঁড়ো দুধটা দেখা পাচ্ছেন, ডেলা পাকিয়ে গেছে, অসুবিধায় কিছু নেই। এইভাবে কিন্তু নাড়তে নাড়তে ডেলাগুলো সব ভেঙে যাবে। ভালো করে ভেজে নিয়েছি। আর একদম কিন্তু সুজিটা লাল করে ভাজবেন না। লাল করে ভাজলে কি হবে, খেতে কিন্তু ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে। এবারে আমি অল্প করে জল দিয়ে দেব। জলটা অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। আরও একটু আমার জল লাগবে। এই রকমই বাটি আমার দেড় বাটি জল লেগেছে, মানে এই হাফ বাটিটা দিলে দেড় বাটি হয়ে যাবে। চার চামচ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এই ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব।
এই ডোটা আমি তিন থেকে চার মিনিট একটু ঠান্ডা করে নেব। ডোটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু গরম আছে। আপনাদের হাতে যেমনই সইবে তেমনই করে নেবেন। ঠান্ডা
গরম কড়ায় তেল দিয়ে দেবো,
সাদা তেল দিয়ে দেবে, সবটা দিয়ে দাও।
সব দিয়ে দেবো।
হ্যাঁ, ডোর মধ্যে আমি এই চামচে তিন চামচ ময়দা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ডোটা করে নিয়েছি। এই ডোটা আমি দুভাগে ভাগ করে নেব। এখানে আমি একটা চাটু বেলে নিয়েছি, অল্প করে ময়দা ছড়িয়ে দেব। এবারে আমি রুটির মতো বেলে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা একদমই শর্ট টাইমে বানানো যায়, আর অল্পই উপকরণে, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। আর মন পাগল করাই কিন্তু এই রেসিপিটি। আমি রুটির মতো করে বেলে নিয়েছি। এই দেখুন, দুটো কিন্তু একসঙ্গে বেলে নিয়েছি। আর এখানে আমি একটা তেলের শিশির মুখ মুখ নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো স্প্রাইট বা থামস আপের বোতলে ছিপি নিতে পারেন। এবারে আমি এই এই ছিপির মাপে আমি শেপগুলো করে নেব। এই দেখুন, সব কিন্তু শেপ করে নিয়েছি। আর শেপ করার পরে কত সুন্দর লাগছে দেখুন। আর দিদিও কিন্তু ওদিকে হাতের কাজ শুরু করে দিয়েছে।
দেখো হচ্ছে, হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ, এই দেখুন দিদিরও হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে সব ছাড়িয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়েছিলাম, অল্প হয়ে গেছিল বলে অল্প করে আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, হালকা ভাব উঠছে, গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, তেলে থেকে কিন্তু অটোমেটিক ফুলে উপরে উঠে পড়েছে। এই দেখুন। আর আপনারা কড়াই দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি লাগাবেন না, প্রায় এক থেকে দু মিনিট বাদে তারপরে একটু নেড়ে দেবেন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলছে দেখুন, একদম পুরো ফুলে বোমের মতো হয়ে যাচ্ছে।
ফুলে বোমানোর মতন হচ্ছে,
হ্যাঁ দেখো, সবকটাই কিন্তু ফুলে বোমের মতো হয়ে যাচ্ছে।
কত সুন্দর ফুলতে দেখো।
উল্টে পাল্টে একদমই লাল করে ভেজে নেব। এই দেখুন হালকা কিন্তু লাল কালার চলে এসছে, আর একটু লাল করে ভাজবো।
লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কি বলবো বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেলে একটার জায়গায় দুটো খাবেন, আর বড় থেকে ছোট খুবই কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। আর কি বলুন তো বন্ধুরা, এই বোতলের মানে ছিপির শেপে কাটছিলাম, আর যে এক্সট্রা যেগুলো ছিল, এই দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন প্রত্যেক কটাই কিন্তু ফুলছে, কত সুন্দর কালার এসছে বন্ধুরা দেখুন। এবার আমি তুলে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। একটার জায়গায় প্লেট গোটা খালি করে দেবে। একইভাবে বাদবাকিগুলো ভেজে নেবে। এটাও দেখুন আস্তে আস্তে লাল ভাব আসছে। কি বলুন তো বন্ধুরা, সব সময় কিন্তু একঘেয়েমি খাবার কিন্তু আমাদের ভালো লাগে না, একটু অন্যরকম হবে স্বাদে রেসিপি দেখতে খুবই ভালো লাগবে, খাওয়ার আগ্রহটা আরও কিন্তু বেড়ে উঠবে। সব কিন্তু ভাজা শেষ। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেব। আমি একটাই কথা বলছি, কত সুন্দর ফুলেছে দেখুন, প্রত্যেকটাই কিন্তু একদম ফুলে বোম হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই শেপগুলো কিন্তু একটু বড় বড় করেছি, ঘির কোটোর ওই মুখের শেপে বানিয়েছি। অল্প ডোটা বেশি ছিল, আর দিদি বলে একেবারে তাহলে বানিয়ে নিয়ে এসো, তাই আমি আর দিদি মিলে এই ঘি শিশিরি মুখের শেপে বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যেমন শেপ বানাতে চান সেইভাবেই বানিয়ে নিতে পারেন, ছোট করতে পারেন বা একটু বড় করতে পারেন। আর আমি দেখুন শুধু বলবো, ফোলাটা এত ভালো হচ্ছে, দিদি আর আমি তাই বড়া খাওয়া করছিলাম যে দেখার আগেই যেন মন ভরে যাচ্ছে। তুলে নেব, দিদি আর আমি গরম গরম খেয়ে নেব। দিদি নাও।
তিনটে নিচ্ছি।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখুন। এই দেখুন, আমি একটা আপনাদের দেখাবো। এই দেখুন ভিতরটা দেখুন একদম পুরো কিন্তু নরম। এই দেখুন দিদি কেমন হয়েছে বলো?
কি বলবো, কিচ্ছু বলার নেই। সত্যি এই খাবারটা মন পাগল করা, এমন খাবারটা তৈরি হয়েছে মন পাগল করা। খাবারটা হেভি সুন্দর হয়েছে।
সত্যি মন পাগল করা খাবার।
হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে। বাড়িতে একদিন করে খেয়ে দেখবে টেস্টটা কেমন সুন্দর।
হ্যাঁ, দিদির কিন্তু টেস্ট,
হ্যাঁ, আমার টেস্ট
দিদি দিদি যেমনভাবে বলতে পারে সেইটাই ভালো।
কত। হ্যাঁ হ্যাঁ।
হুম, সত্যি বন্ধুরা খুবই ভালো লেগেছে। আর এই মন পাগল করা খাবারের টেস্ট কিন্তু একদম অপূর্ব, কিছু বলার নেই, মানে এক কথাই অপূর্ব বলা যেতেই পারে, এতটা সুন্দর টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে খাবেন। আর বেশি ভিডিও বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। আর আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।